বিশ্ব চলচ্চিত্রের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর কান চলচ্চিত্র উৎসব। এই উৎসবের ৭৮তম আসরে স্বল্পদৈর্ঘ্য সিনেমা বিভাগে লড়তে যাচ্ছে বাংলাদেশের সিনেমা ‘আলী’। পৃথিবীর বিভিন্ন দেশের সিনেমার সঙ্গে পাম দি অর বা স্বর্ণপামের জন্য লড়বে বাংলাদেশের ‘আলী’। আর সিনেমাটি নির্মাণ করেছেন পরিচালক আদনান আল রাজীব। কানের অফিসিয়াল সিলেকশনের স্বল্পদৈর্ঘ্য সিনেমা বিভাগে দেশের কোনো সিনেমা তালিকাবদ্ধ হওয়া এটাই প্রথম। ‘আলী’ সিনেমাটির প্রযোজনায় আছেন দেশের তানভীর হোসেন এবং ফিলিপাইনের ক্রিস্টিন ডি লিওন। সিনেমাটির লাইন প্রোডাকশন কোম্পানি হচ্ছে রান আউট ফিল্মস। বিষয়টি নিয়ে প্রযোজক তানভীর হোসেন বলেন, এই জায়গা করে নেয়ার মাধ্যমে আমরা বলতে চাই আমরাও বিশ্বমানের কাজ করি। নিয়মের কারণে ‘আলী’ সিনেমাটি নিয়ে বেশ কিছু বলতে নারাজ নির্মাতা আদনান আল রাজীব। জানালেন, ২০২৪ এর নভেম্বরে সিলেটে হয়েছে এর দৃশ্যধারণ। Desk report, Ajbarta, Dhaka.